হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলো কি আপনি আমাকে কি দেখাবেন? চুড়ি তৈরির ম্যাটেরিয়ালস, তাই না?
হ্যাঁ, এগুলা চুড়ি তৈরির জন্য যে কুন্দন গুলো ব্যবহার করা হয়, এই কুন্দন গুলা।
আচ্ছা আচ্ছা, আগে ম্যাটেরিয়াল গুলো আমরা দেখিয়ে নিই, তারপর একদিন আমি হচ্ছে বানানোর টিউটোরিয়াল দিব।
এখানের মধ্যে সব ধরনের কালার আছে।
আচ্ছা, কালার গুলো দেখেন আমাদেরকে দেখি।
হ্যাঁ, এগুলা সব ধরনের কালার আছে, সব কালার পাওয়া যায়, সাইজ পাওয়া যায়, গোল আছে, পাতা সিস্টেম আছে, এই যে পাতা, পাতার মতো আছে, এরপরে গোল আছে, বিভিন্ন কালার আছে।
বাবারে কি সুন্দর! হ্যাঁ, আমি আচ্ছা আচ্ছা, আমি একটু বোঝানোর জন্য আমি একটু আলাদা আলাদা করি।
হ্যাঁ।
এগুলো নতুন আসছে বাজারে।
হুম।
এগুলো কি কেজি হিসেবে না তোলা হিসেবে?
তোলা হিসাবে, আবার কেজি হিসাবে কেউ নিতে চাইলে কেজি হিসাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার অনেক সাইজ। এগুলো কি চুড়ি বানানোর জন্য শুধু?
হ্যাঁ, হ্যাঁ, চুড়ি বানানোর জন্য চুড়ি বানানো যায়, গহনা যদি বানাতে চায় কেউ গহনাও বানাতে পারবে।
আর কি কি বানানো যায়? গহনা বানানো যায় না? আমাকে চুড়িটাও দেখাবেন কিন্তু আজকে।
হ্যাঁ, চুড়ি আছে ইনশাল্লাহ, চুড়ির পুরো গোডাউন আছে আমার এখানে, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ, এই যে চুড়ির গোডাউন সামনে পুরো সব আছে, গোডাউনে বহুত চুড়ি আছে।
গোডাউনে অনেক চুড়ি আছে, এখানেও অনেক চুড়ি আছে। এইগুলো দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। গোডাউনে গেলে আর কি অবস্থা হবে তাহলে?
গোডাউনে গেলে আরো খারাপ হয়ে যাবে।
দারুণ। এই যে চুড়িটাও দেখিয়ে দিচ্ছি।
এইসব চুড়িগুলো তো এইরকম চুড়ি তৈরি করে।
ইয়েস, চুড়ির বেস গুলো দেখালাম, চুড়ির উপরের যে ইয়াটা ম্যাটেরিয়ালটা সেটাও দেখালাম।
হ্যাঁ, এরপরে যে সুতা দিয়ে করে, এই সুতাগুলা রেশমি সুতা দিয়ে চুড়ির বেসগুলা ইয়া করে পেঁচানো হয়।
এখন যদি পেঁচাই না?
হ্যাঁ, পেঁচাইয়া তারপরে এগুলা করে।
আচ্ছা,
আর ঘাম আছে, এই যে আমাদের কাছে ঘাম, 6000 ঘাম, 7000 ঘাম, এগুলো দিয়ে এগুলো তৈরি করে।
এই যে গামগুলি আছে, তো দেখাচ্ছি, দামগুলো বলছি, কিন্তু আমি বানিয়েও দেখাতে চাই। আমার Bridal Creation চ্যানেলে কিন্তু প্রচুর টিউটোরিয়াল একটা সময় আপলোড করতাম করোনার সময় বসে বসে, তখন অনেকেই হেল্প পাইছে।
হ্যাঁ
তো অনেকেই বলে যে আপু আরো নতুন নতুন আপডেট দিয়ে, দামই হারাই যায় মাঝে মাঝে। তবে এখন ইনশাল্লাহ দিব। ভাই আমাকে একটু খুলে দেখান।
হ্যাঁ, অবশ্যই খুলে দেখাচ্ছি।
একটু আগে যে চুড়ির গোডাউন দেখাইলাম, চুড়ির বস্তা দেখাইলাম, সেখানে অনেক সাইজ।
এই যে চুড়ির গোডাউন, এবার বানানো চুড়িটা দেখাইলাম, দেখাই এবার।
ইয়েস,
এটা একটা সেট তৈরি করা।
দারুণ, হলুদের জন্য পারফেক্ট একদম। ইয়েস। আচ্ছা, এটা তো আমরা ও সুতা দিয়েও তৈরি করতে পারবে, তারপর হচ্ছে ফিতা দিয়েও তৈরি, রিবন দিয়েও।
এটা সুতা যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারবে, কোনো সমস্যা নাই। ফিতা রিবন দিয়ে করতে পারবে, এই যে রিবন গুলো আছে, গুলো দিয়ে তৈরি করতে পারবে।
রিবন গুলো একটু দেখিয়ে দিই। এই যে হাফ ইঞ্চি রিবন গুলি আছে না, এগুলো দিয়েও তৈরি করা যাবে।
হাফ ইঞ্চি, হ্যাঁ, হাফ ইঞ্চি আছে, কোয়ার্টার ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে।
এগুলো তৈরি করার সব ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নিলাম। এবার দামগুলো একটু বলেন, কারণ দামের উপর আমাদের অনেক কিছু ডিপেন্ড করে।
দামগুলো, হ্যাঁ দামগুলো আছে এখানের মধ্যে। আবার সিলভার, সিলভার কালারও আছে, বিভিন্ন কালার, সিলভার কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক কালারও আছে।
ওগুলো তো কালারিংটা দেখাইলাম, আর এগুলো হচ্ছে সিলভার গুলা, এগুলো সিলভার গুলা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও অনেকে যে কালার, ও এই ধরনের কালার পছন্দ করে তারা এই কালার গুলো নিতে পারবে।
হ্যাঁ এরকম সিলভার গুলা, এগুলো হচ্ছে সিলভার। বিভিন্ন সাইজ আছে, কোনো সমস্যা নাই, সাইজের কোনো সমস্যা না।
হুম। এটা কিন্তু ছোট, তাই না?
হ্যাঁ এটা ছোট, এগুলা গোল, বিভিন্ন সাইজ আছে।
ও, এগুলোকে কি বলবো?
এগুলা এগুলা কুন্দন।
চুড়ির ম্যাটেরিয়াল কুন্দন বলবো।
হ্যাঁ এগুলা কুন্দন, এগুলা সিলভার কালার কুন্দন, আর ওটা কালারিং গুলা, কালারিং সিলভার সব পাওয়া যায়, সমস্যা নাই আমাদের এখানে।
ইয়েস, কুন্দন এগুলো তো কুন্দন। ইয়েস ইয়েস, কুন্দন।
আলাদা আলাদা অ্যাকাউন্ট করে আলাদা করে
হ্যাঁ, এখন হচ্ছে আমরা এগুলো দামটা বলেন ভাইয়া।
দামটা হচ্ছে, এগুলো যদি নেয়, এগুলা তোলা, তোলা হিসাবে 12 গ্রামের তোলা আমাদের এগুলা।
হুম। তোলা, হ্যাঁ। 12 গ্রামে এক তোলা।
হ্যাঁ 12 গ্রামে এক তোলা, এগুলা এক তোলা হচ্ছে 20 টাকা, যেটা সিলভার কালার গুলা।
আচ্ছা। হ্যাঁ।
এগুলা যে কোনো ইয়ে নেবে 20 টাকা এক তোলা। আর হচ্ছে কালারিং যেগুলো, এগুলো এক তোলা হচ্ছে 30 টাকা করে।
আচ্ছা, কালারিং গুলো, মানে কালারিং গুলো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ কালারিংটার দাম একটু বেশি, তো এগুলো 30 টাকা করে।
আচ্ছা।
আর যদি কেজি হিসাবে কেউ নিতে চায়, আমাদের এখানে কেজি আছে অনেক, আমরা পাই আমাদের কাছে।
হুম।
এই পলিটা সরা, এটা সরা। হ্যাঁ এখানে আমাদের অনেক মাল আছে, মাল চাইলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। কালারিংটা নেয়, এটা 1600 টাকা করে কেজি রাখবো, ঠিক আছে।
কালারিংটা 1600 টাকা কেজি, আর সিলভারটা?
হ্যাঁ কেজি রাখবো। আর সিলভার কালার গুলো আমরা 1300 টাকা করে কেজি রাখবো।
আচ্ছা, 1300। ঠিক আছে।
1300 টাকা করে।
এই আর এটার কি দাম বেশি হবে না একই দাম?
না না না, একই দাম, সেম দাম সিলভার গুলো।
আচ্ছা, ঠিক আছে, দামগুলো জেনে নিলাম। তারপরে আমরা চুড়ির দামগুলো একদিন জানবো।
হ্যাঁ
আচ্ছা, চুড়ির দামটাও একটু বলে দেন।
চুড়িগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, এখানের মধ্যে কয়েকটা প্রায় 8টা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা।
8টা ডিজাইনের মধ্যে বিভিন্ন সাইজ আছে। যদি এগুলা একটা এক পিস 3 টাকা করে, ঠিক আছে, বড় মোটাগুলা, এটা আর এটা, এই দুইটা সাইজ হলো 3 টাকা করে, আর এগুলো 2 টাকা করে পিস।
আচ্ছা।
যে কোনো একটা সাইজ ডিজাইন নিলে 2 টাকা করে এক পিস।
ও, আমরা কিন্তু একসময় এটা 5 টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ আগে দাম বেশি ছিল। আর শ হিসাবে যদি কেউ নিতে চায় তাহলে শ হিসাবে দাম আরো কম।
হ্যাঁ। হুম।
এগুলো শ হিসাবে যদি নেয় তাহলে 110 টাকা, 220 টাকা হলো শ, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আবার এটা হলো 200 টাকা শ, 100 পিস।
হুম।
আবার এগুলো শ হিসাবে নিলে দেখা গেছে বিভিন্ন রেটের আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, আবার 140 টাকাও আছে, বিভিন্ন রেটের আছে ইনশাল্লাহ। দাম কম আছে, যে যেটা নেবে ওই হিসাবে আমরা দাম ইয়ে করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে, thank you.